কাটুম এই কাঁচামরিচ কাটুম,
এটা ভেঙে দে। ওটা ভাঙ, এটা ভাঙ, এটা ভাঙ।
কি কাটতে চান?
কাঁচামরিচ সব কাটুম।
হয় এটা ভাঙ।
রাশেদ, কোন থেকে এই খন্ডায় না দেখছি, এই খন্ড
এটা খন্ড রাখবো
ঈদ কি করবেন?
দিলে সুন্দর, এই যে এই জেনে দিলে
উষা করে থুবেন,
হ্যাঁ, এইটা এখন দাও, সবাই এটা এখন দাও।
কই রে খন্ড?
এই যেখান থেকে
ইটো না এমনি জ্বলবো না ভাই।
উষা করে দে, সমস্যা কি তোর?
না একটু থোড়া করে দাও তাই করতে হবে।
উষা করলে ভালো হবো।
এই যে জেনে
ঠিক আছে।
আর একটু গরম আবার দে, পানি রইছে।
এই কাঁচামরিচ কেন কাটুম?
আরে কাট
কাটেন কাটেন,
সব কিছু
ব্যাগটি কাটান লাগবো, শেষ হইতে দেন না।
আগে মাংসের মধ্যে কাছে দিয়ে
কাইরা স্যার আলাদা বাড়িতে থুইলাম, আপনার আওরা করা হইতো না।
ওই প্লেটটাই ফেয়ার তো ওরে কাম করবার
না না না, এটা ময়লা।
তেল আরো দিম।
খিচুড়ির জন্য রাইখা আর একটু করে দাও।
আরে বাবা ময়লা তো।
থেকে এত গরুর মাংস মধ্যে এমনি তেল দরকার নাই, এত তেল লাগবে না।
আর কাঁচা মরিচ তো অত কাটা পড়তে পারে না, সামান তাদের এর মধ্যে বুঝো নাই।
কি করা খালি শুভ ধরুন এই কি লিমন খালি কষলিয়ে দাও, আর সিলান না সিলাইলেও চলবো।
গরমই হইল না, ব্যাগই দিবেন নিছে।
হ্যাঁ গরম যাই পেঁয়াজ এটি দিয়ে দেই, ওই যে আরো রয়েছে ওইটি খিচুড়িতে দিন।
হবো না, এত লাগবো না।
দে, সমস্যা কি? পেঁয়াজ দিলে তোর পেঁয়াজে কি কিছু হবো?
হ্যাঁ দিয়ে দাও খিচুড়িতে, ওইটি দিয়ে দাও নাকি খাই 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 দাও।
এই ব্যথা পায় না, এই নাই তাই করে ব্যথা পায় না,
জলঙ্গি দেন।
ব্যাগ পাগলের কারখানা।
এই ব্যথা পায় না কিন্তু।
সমস্যা নাই, আপনি পাশা পড়বো না। গরম আবার দাও আগে না
আমার মাথায় হেলায় না।
ও আপনি কাম হবো না, আপনি জলঙ্গি দিলেও পড়বো না।
এই দেখ না,
ধরে জলঙ্গি দেন।
এনে দিলে আগুন আগুন
এই রাশেদ এখন লাইভ ভিডিও অফ করো।
খাই কুকুর কে
ও করুক
কেরা ওনে ধরে জলঙ্গি দেখো, তাহেরে তো তাও পড়বো না।
করবো না ওটা।
আছে।
হ্যাঁ
তুমি কেন এটা মাঝে মধ্যে মনে রাখতে দিও।
এই রাশেদ এখন অফ করো,
কোন সময় করুন তাহলে স্যার?
এই কো কে
পরে করুন।
আমার ধরুন এই যে আই আমার ধরে দেন, ফের আমি জলঙ্গি দেই।
কি কান না কো ও করে কে কবে দিচ্ছি
এই জিনিসটা করুন, ধরা হারলি কাম হবো।
পেট বিশ্ব রয়েছে
কম বে আউ উসামুই ধরে।
দুই
দাদা আজ তো কই
ভাই মশলা,
ওই আমার উষা করে।
ভাই ভাই আদা মশলা
পেট ব্যথা।
ওই অন্য বড়ি দাও না।
জিরা তো এই যে আদা জিরা রসুন
আমরা তো বান্দরবনে বান্দর দেখছি, কিন্তু নলুয়া বনের বান্দর কখনো দেখি নাই। এখন আমরা বান্দর দেখব সে কিভাবে মানে আমাদেরকে যে মানে বান্দরের মতো করে যে ডাল পারবে আমি কখনো ভাবতেই পারিনি। এই যে আর কিছু কিছু তার সহকারীরা আছে যারা নিচে থেকে তাকে অনুপ্রাণিত করতেছে।
আমি স্যার উম্বরে যান, উম্বরে যান। হ্যাঁ ওই
শুনলাম
এটা হলো জিরে।
কষি কষি এই কষি কষি কষি।
ভেঙে নিয়ে বসছি।
এত কষ্ট, তারপরেও তারা থেমে থাকেনি। আর বাকিগুলো কাজে ব্যস্ত আছে এখনো। আমাদের লিমন স্যার যে কিনা ছোট ছোট কাজ নিয়ে সময় নষ্ট করতেছে।
আলুর গুণগত মান দেখতেছি।
লিমন স্যার ছোট একটা টেকনিক বের করেছে, সেখানে ঘষাঘষি শুরু করে দিছে।
এই যে এখানে ধরো মনি মনি
আর ঘষাঘষির মাধ্যমে সে আলোকে পরিষ্কার করতেছে। এদিকে আমাদের অলরাউন্ডার জাহিদ স্যার সে রান্নার কাজ শুরু করে দিয়েছে।
ছোড়া করে দেন, ছোড়া করে দেন, ছোড়া করে,
আর সজীব স্যার
ছোড়া করে দেন না, মানে বড় তার পাশাপাশি ছোটটা দিলে
কখনো কাজ করতে দেখিনি, এই প্রথম সে জঙ্গলে এসে কাজের দিকে।
খালি বাবা রে বাবা রে সব না এখানে।
মানুষ তাই বলবো মানে কি হইলো, খালি বাবা বাবা করে গে।
মরিচে বলে আদা বাটা দিয়ে দিলাম,
ওই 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 মনি স্যার
তুই দেখে বলে না এটা
না
এটা তোলা হয়েছে।
কই কি রে,
আদা তুই রাখছিলি কোনে?
যেটুক দিছে সেটুকু তাই না জাহিদ,
এরপরে একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম,
হিমালয় পর্বতে রাখছিলি কোনে?
ওই সাইদুল স্যার সইরা মাথা
একটু হালকা করে নেড়ে নিতে হবে যাতে করে সবকিছু ভালোভাবে মিশ্রিত হতে পারে।
পেঁয়াজ পুরেই নেই তো, তার আগে দিয়ে দিলি।
ওইটা করবো নি। এটা রসুন সব তাই না?
হ্যাঁ সব রসুন।
বুঝো না কথাটা, মেন ভিডিও লই রে।
আর টোবরো রোড নাকি আপনি ওইটা এমর এমর দুইটা খুব
আমির স্যার দেখে আপনার বহুকল বিধবা বাজার না হয়, ঠিক আছে? আমার কাছে কিন্তু বিচার দিব পারে।
মাংসের মধ্যে রসুন লাগবে বেশি।
এই স্যার পায়ের মধ্যে প্রেসার পড়তে সামনে। হ্যাঁ দিন জুড়ে জুড়ে বড়ি দাও বাকি
ওই বডি ভাঙবো
ওই স্যার দুইটা খুব দেন
মেনসের বডি আবার।
আর পায়ে পায়ে ব্যথা হয়ে যাচ্ছে।
এই চাচারে কিন্তু বডি দেওয়ার কথা আমি কইছি, সুন্দর করে দিয়ে দিমু, না দিলে আবার বর্জা করবো বিয়া করা আমরা পরে
বডি কিন্তু মানছি।
বর্জা দেবো আমার, বর্জা দিব।
ওই তো হয়ে গেছে গা, হয়ে গেছে গা, হয়ে গেছে গা। আর তিনটা খুব আর গুইলে চারটা খুব দেন, না হইলে পড়বেন, না হইলে নামে পড়বেন।
হ্যাঁ এই দিলে বুসার দিলে, বুসার দিলে,
বড়ি বড়ি ফালাই দেন, বড়ি ফালাই দেন, বড়ি ফালাই দেন।
বড়ি ফেলে দেন, বড়ি ফেলে দেন।
ওই আকাশে
ওই হয়েছে, হয়েছে, সফল সফল। চিন্তা করেন আমি স্যার আপনার আরেকটা বিয়া করাবো, টেনশন করেন না, আপনার আরেকটা বিয়া করাবো, সফল হয়েছে। আস্তে আস্তে নামেন।
সাইজ করো, এই সাইজ করুন লাগবে কিন্তু,
এই পানি খাওয়ান, পানি খাওয়ান, এটা পানি খাওয়ান।
সাইজ করতে হবে, সাইজ শুভ
আমির স্যার আপনি আধা ঘন্টা রেস্ট নেন, আপনার কাজ শেষ।
সাইজ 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 করতে হবে।
আলাদা জায়গায় রাখো।
দিও না যাও যাও তো নেই। পানি কম হইছে। এই হলুদ দাও। হলুদ দিছি না।
ভাই কোন
দেবো না,
এই পাতাটা কি করবো?
হবো না, দেখা যাবো না।
এ ভাই।
হয় কিন্তু দেখা যায় না, সমস্যা।
আগে পানি।
না না না।